এইবারে যশোর বোর্ডে আমাদের এই অঙ্কটা এসে গেছে। তা আমরা দেখবো যে এটা কিভাবে করতে হবে, এর সমাধান কিরকম। আমরা উদ্দীপকটাকে পড়ি। জনাব রহিম সাহেব ছয় বছর পর বিশ লক্ষ টাকা দিয়ে জমি কেনার আশায় মধুমতি ব্যাংকে দশ লক্ষ টাকা জমা রাখেন। উক্ত আমানতের বিপরীতে ব্যাংক তাকে আট পয়েন্ট পাঁচ পার্সেন্ট হারে ত্রৈমাসিক চক্রবৃদ্ধি সুদের প্রস্তাব দেয়। এখন ক নম্বর প্রশ্ন, বাট্টাকরণ কাকে বলে বা বাট্টাকরণ কি? খ দাগের প্রশ্ন, সুযোগ ব্যয় বলতে কি বোঝো ব্যাখ্যা করো। গ নম্বরে আছে মধুমতি ব্যাংকের প্রকৃত সুদের হার নির্ণয় করো। ঘ দাগে উক্ত মেয়াদ শেষে জমি কিনতে জনাব রহিমের আর কত টাকা প্রয়োজন তা বিশ্লেষণ করো। এখন আমরা এই সৃজনশীলটা কিভাবে করতে হয় সেটা আমরা এখন দেখব, তোমরা আমাদের সাথে থাকো। বাট্টাকরণ কি? যে পদ্ধতি অনুসরণ করে বর্তমান মূল্য নির্ণয় করা হয় তাকে বাট্টাকরণ বলে। বাট্টাকরণ কি? যে পদ্ধতি অনুসরণ করে বর্তমান মূল্য নির্ণয় করা হয় তাকে বাট্টাকরণ বলে। সুযোগ ব্যয় বলতে কি বোঝো ব্যাখ্যা করো। সুযোগ ব্যয় জিনিসটা কি? মনে করো তোমার কাছে বিশ টাকা আছে, সেই বিশ টাকা দিয়ে তুমি একটা আইসক্রিম কিনলাম অথবা বিশ টাকা ঝালমুড়ি কিনলাম। এখন কিনতে হবে তোমার একটা, হয় তুমি ঝালমুড়ি কেন না আইসক্রিম কেন। এখন একটা কিনলে অন্য একটা কিনতে না পারার যে ত্যাগ স্বীকার করা হয়েছে এটাকেই সুযোগ ব্যয় বলে। তাহলে সুযোগ ব্যয় বলতে আমাদের কি বলছে? কোনো একটি প্রকল্পে বিনিয়োগের ফলে অন্য যে কোনো প্রকল্পের আয়ের সুযোগ ত্যাগ করাকে সুযোগ ব্যয় বলে।
উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, কোনো এলাকায় জমির মূল্য দশ বছরের দ্বিগুণ হয়, পক্ষান্তরে ব্যাংকের সুদের হার আট পার্সেন্ট। এক্ষেত্রে দুটি প্রকল্পের মধ্যে একটি গ্রহণ করতে হবে, অন্যটি ত্যাগ করতে হবে। একেই সুযোগ ব্যয় বলে। আশা করি তোমরা সব বুঝতে পারছো যে সুযোগ ব্যয় বলতে আমাদের কি বোঝায়। যদি তোমাদের কোনো সময় প্রশ্ন আসে যে সুযোগ ব্যয় বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, তাহলে তোমরা এই ব্যাখ্যাটা দিতে পারবা। গদাকে বলিছে মধুমতি ব্যাংকের প্রকৃত সুদের হার নির্ণয় করো। আমরা জানি প্রকৃত সুদের হার ই এ আর সমান সমান one plus I by M to the power M minus এক গুণ একশো। এখানে আমাদের সুদের হার ছিল, ব্যাংকের সুদের হার ছিল আট পয়েন্ট পাঁচ পার্সেন্ট, তাহলে আই সমান সমান আট পয়েন্ট পাঁচ পার্সেন্ট। একে যদি আমরা ভাঙাই শূন্য দশমিক শূন্য আট পাঁচ পাই। চক্রবৃদ্ধির সংজ্ঞা ছিল ত্রৈমাসিক। ত্রৈমাসিক মানে তিন মাস পর পর চক্রবৃদ্ধি হবে। ত্রৈমাসিক বলতে তিন মাস পর পর চক্রবৃদ্ধি হবে। তাহলে আমাদের বছরের মাস বারোটা, তিন মাস পর পর হলে চক্রবৃদ্ধি চারবার হবে, তাই এম সমান সমান চারবার। ই এ আর সমান সমান হট। আমাদের মান দেওয়া আছে, আমরা সেই মান যথাস্থানে পাঠাবো। এক যোগ শূন্য দশমিক শূন্য আট পাঁচ এম এর মান চার পাওয়ার চার মাইনাস এক গুণ একশো।
এক যোগ, আমরা যদি শূন্য পয়েন্ট শূন্য আট পাঁচ চার দিয়ে ভাগ করি, শূন্য পয়েন্ট শূন্য আট পাঁচ ভাগ চার, তাহলে আমরা শূন্য পয়েন্ট শূন্য দুই এক দুই পাঁচ পাই, পাওয়ার চার মাইনাস এক গুণ একশো। তাহলে এই দুটো আমরা যোগ করে একবারে পাওয়ার করব, এক যোগ শূন্য পয়েন্ট শূন্য দুই এক দুই পাঁচ ব্র্যাকেট শেষ পাওয়ার চার, তার থেকে এক মাইনাস করব, মাইনাস এক, তাহলে আমাদের উত্তর আসে শূন্য দশমিক শূন্য আট সাত সাত গুণ একশো। তাহলে এর সঙ্গে আমরা যদি গুণ করি একশো, শূন্য দশমিক শূন্য আট সাত সাত গুণ একশো, আট পয়েন্ট সাতাত্তর পার্সেন্ট, আট পয়েন্ট সাতাত্তর পার্সেন্ট। তাহলে এটা আমাদের মধুমতি ব্যাংকের প্রকৃত সুদের হার আট পয়েন্ট সাতাত্তর পার্সেন্ট। যখন আমাদের প্রকৃত সুদের হার নির্ণয় করতে বলবে, প্রকৃত সুদের হারের সূত্রটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। সূত্রটা কি? One plus I by M to the power M minus এক গুণ একশো। আই বলতে সুদের হার, আমাদের এই অঙ্কে সুদের হার ছিল আট পয়েন্ট পাঁচ পার্সেন্ট, সেটাকে ভাঙাইলে আমরা পাই জিরো দশমিক জিরো আট পাঁচ। আর এম বলতে চক্রবৃদ্ধির সংখ্যা, বছরে কতবার চক্রবৃদ্ধি হবে। যেহেতু এখানে বলে যে ত্রৈমাসিক চক্রবৃদ্ধি, তার মানে তিন মাস পর পর চক্রবৃদ্ধি হতে হবে, তাহলে বছরে আমাদের চারবার চক্রবৃদ্ধি হবে, সেজন্য এম এর মান চার। আর ইএআর এটা বের করতে বলছে, ইএআর এর পূর্ণরূপ ইফেক্টিভ অ্যানুয়াল রেট। আশা করি তোমরা সবাই আমরা বুঝতে পেরেছো। আমাদের ঘ নম্বরের প্রশ্ন, মেয়াদ শেষে জমি কিনতে রহিম সাহেবের আরো কত টাকা প্রয়োজন তা বিশ্লেষণ করো। রহিম সাহেবের জমি কিনতে টাকা লাগবে বিশ লাখ টাকা, রহিম সাহেবের কাছে আছে দশ লাখ টাকা, সে দশ লাখ টাকা ব্যাংকে জমা রাখছে ছয় বছরের জন্য আট পয়েন্ট পাঁচ পার্সেন্ট হারে। যেহেতু সে দশ লাখ টাকা এখন জমা রাখতেছে, দেখতে হবে ছয় বছরে তার বিশ লাখ টাকা হবে কিনা। এখানে আমাদের ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের সূত্রটা প্রয়োগ করতে হবে।
আমরা জানি এফডি সমান সমান পিভি ইন্টু এক যোগ I by M power N গুণ এম। এখানে পিভি দশ লক্ষ, আয়ের মান আট পয়েন্ট পাঁচ পার্সেন্ট, জিরো দশমিক জিরো আট পাঁচ, এন ছয় বছর, এম চক্রবৃদ্ধি সংখ্যা চার বার। আমাদের সকল তথ্য দেওয়া ছিল, সেই তথ্যগুলো আমাদের পাশে লিখে নিতে হবে। যার যার মান আছে তার তার মান বসাবো। এফডির মান দশ লাখ, একের জায়গায় এক যোগ আয়ের জায়গায় শূন্য দশমিক শূন্য আট পাঁচ, এম এর জায়গায় চার, এন এর জায়গায় ছয় গুণ চার, দশ লাখ গুণ। আমরা যদি একবারে ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন আমাদের ব্র্যাকেট ব্র্যাকেট দিয়ে শুরু করব। এক যোগ জিরো দশমিক জিরো আট পাঁচ ভাগ চার ব্র্যাকেট শেষ পাওয়ার চারশো চব্বিশ দিলে আমাদের এক দশমিক এক দশমিক ছয় পাঁচ ছয় চার এক। এটা পয়েন্টে আরো আছে, পয়েন্টে পরে আমরা পাঁচটা নেবো জেনারেল ভাবে। পয়েন্টে পরে সবসময় আমরা পাঁচটা সংখ্যা রাখবো, তাহলে আমাদের অঙ্কের ফিগার ঠিক আসার সম্ভাবনা থাকবে। এখন এর সাথে আমরা গুণ করবো দশ লাখ গুণ এক দশমিক পঁয়ষট্টি চৌষট্টি এক, ষোলো লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো দশ টাকা। মধুমতি ব্যাংকে যদি আমরা দশ লাখ টাকা জমা রাখি, ছয় বছর পর মধুমতি ব্যাংক আমাদের ষোলো লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো দশ টাকা দিবে। কিন্তু রহিম সাহেবের জমি কিনতে বিশ লক্ষ টাকা প্রয়োজন, তাহলে তার জমি কিনতে এখনো কত টাকা প্রয়োজন? তাহলে জমি কিনতে প্রয়োজন আরো প্রয়োজন বিশ লক্ষ মাইনাস ষোলো লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো দশ টাকা। বিয়োগ করবো আমরা, তাহলে তার আরো প্রয়োজন তিন লক্ষ একত্রিশ হাজার, এটা আমাদের ক্যালকুলেশন ভুল গেছে, বিশ লক্ষ মাইনাস ষোলো লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো দশ, তিন লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা আমাদের অ্যান্সার। তাহলে রহিম সাহেবের এখনো জমি কিনতে তিন লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা প্রয়োজন। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এই অঙ্কটা আমাদের এই বছর দুই হাজার পঁচিশ সালে যশোর বোর্ডে এসে গেছে। এরকম অঙ্ক সমাধান পেতে তোমরা চোখ রাখো আন্তরিক স্পেশাল কোচিং এর ইউটিউব চ্যানেলে, এবং সবাই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা আমার চ্যানেলকে। এই বলে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ। আশা করি নেক্সট ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো।